আপনি জানেন কি কোন ফল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? কি খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কোন পাতার রস খেলে চুল পড়া কমে? কি খেলে দ্রুত ফর্সা হবেন? গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? এমনই জানা অজানা আরও প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ক্ষুদ্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ ফল, অপশন বি সবজি, অপশন সি মাছ, নাকি অপশন ডি মাংস? সঠিক উত্তর অপশন ডি মাংস। কোন ফল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? অপশন এ আনারস, অপশন বি কমলা, অপশন সি কলা, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তর অপশন সি কলা। কোন গাছ পঞ্চাশ বছরে মাত্র এক হাত বাড়ে? অপশন এ দেবদারু, option B conifer, option C cactus, নাকি অপশন ডি লিভেন? সঠিক উত্তর অপশন ডি লিভেন। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশন এ মাছ, অপশন বি ধনিয়া পাতা, অপশন সি ডিম, নাকি অপশন ডি মরিচ? সঠিক উত্তর অপশন সি ডিম। কোন প্রাণী সূর্যকে দেখতে পারে না? অপশন এ সিংহ, অপশন বি হাতি, অপশন সি শূকর, নাকি অপশন ডি বাঘ? সঠিক উত্তর অপশন সি শূকর। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশন এ এলাচি, option B vinegar, option C লবণ, নাকি অপশন ডি চিনি?
সঠিক উত্তর অপশন সি লবণ। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? অপশন এ লাল রং, অপশন বি নীল, অপশন সি হলুদ, নাকি অপশন ডি সবুজ? সঠিক উত্তর অপশন সি হলুদ। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? অপশন এ ধনিয়া পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি থানকুনি পাতা, অপশন ডি পুদিনা পাতা। সঠিক উত্তর অপশন সি থানকুনি পাতা। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশন এ নিম পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি চা, নাকি অপশন ডি কফি? সঠিক উত্তর অপশন বি তুলসী পাতা। কোন ফল খেলে দ্রুত ফর্সা হবেন? অপশন এ আঙ্গুর, অপশন বি কলা, অপশন সি ডালিম, নাকি অপশন ডি পেঁপে? সঠিক উত্তর কলা ও পেঁপে। খালি পেটে আম খেলে কি হয়? Option A cancer, option B acidity, option C ulcer, নাকি অপশন ডি ডায়াবেটিস? সঠিক উত্তর অপশন বি অ্যাসিডিটি। কি খেলে ভুলে যাওয়া রোগ তাড়াতাড়ি ভালো হয়? অপশন এ কলা, অপশন বি ডিম, অপশন সি দুধ, নাকি অপশন ডি স্ট্রবেরি? সঠিক উত্তর অপশন ডি স্ট্রবেরি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? Option A Kamrul Hasan, option B Zainul Abedin, option C Hashem Khan, নাকি অপশন ডি হামিদুর রহমান? সঠিক উত্তরটি জানা থাকলে বন্ধুরা এখনই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, ভিডিওটা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।